প্রথমে আছে দফা, যেভাবে আমরা এই জুলাই তারেক রহমানের একটি স্লোগান, দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এটা আমি
Aporuptv online.
July August ছাত্র জনতার গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে বারো নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ফখরুল হাসান চৌধুরী রাজুর উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, জুলাই আগস্টের গণহত্যার চিত্র প্রদর্শনী ও এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাহাড়তলী থানা বিএনপির সাবেক সভাপতি হাজী বাবুল হক। অনুষ্ঠান সভাপতিত্ব করেন বারো নং ওয়ার্ড বিএনপি সদস্য সচিব ফখরুল হাসান চৌধুরী রাজু। সঞ্চালনায় ছিলেন ফারুক উদ্দিন খান। আরও উপস্থিত ছিলেন বারো নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মজু ওসমান সরোয়ার সেন্টু, তানভীর মল্লিক, মোহাম্মদ সেলিম, যুবদল নেতা মোহাম্মদ সাগির, যুবদল নেতা শৌকত খান রাজু, খন্দকার রাজিবুল হক, হারুন বেগ, ওয়ালিদ আবির, কাউসার মিয়া বাবু, বিএনপি নেতা মাহবুব, নাসির আহমেদ, জসিমউদ্দিন, বিএনপি নেতা আলী রেজা, আবু ইসা বাবুল, মিলখান আলী মাসুম, জাহাঙ্গীর, আরিফ খান, মোহ সেলিম, আলম, শাহিদ খান, মাহমুদ, ইলিয়াস, অলি, সিরাজ, তারেক, রুবেল, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ ইসমাইল, শাহ আলম, রমজান, আজিম, সেলিম, ইমন, রিফাত, জীবন, মুন্না, আবির। অনুষ্ঠান শেষে চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতীদের মাঝে ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেন অতিথিরা।
দাখিল পরিচালক তৌহিদ প্রস্তুত থাকুন, আপনারা একে একে করে দিচ্ছি, আপনাদের সার্টিফিকেট দিয়ে দেওয়া।
একটু হাসি।
আমাদের ফজলে মুন্সিবাড়ির তারপরে আসুন কামরুন নাহার সাবা আসুন, দৃষ্টি আকর্ষণ করছে আপনার করতালি দিয়ে আমাদের তাহসিন বাদশা বাসু, সুমিত আহমেদ, রাফা আসো, সবাই বসো। যারা ফাহমিদা আক্তার, মেহেদী হাসান, আসমান আলভি আসো,
আমি মানুষের রাখি না,
যারা পুরস্কার পেয়েছে।
নিশ্চয় তারা ভালো ছিল, ভালোভাবে অংশগ্রহণ করে কৃতিত্বের সাথে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে তারা নির্বাচনকে এখানে তারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করে এখানের মধ্যে আন্দোলনে
রাজু ভাই, সামনে সামনে সাহেব ভাই,
করে যাবো। আল্লাহ যেন আমাদেরকে বাঁচায়।
আসার জন্য উৎসাহ দিয়েছিলেন শহীদ ওয়াসিম আকরাম।
বিএনপির পক্ষ থেকে শহীদ পরিবারের জন্য আমরা দোয়া করেতেছি, মিলাদ মাহফিল করাতেছি, বিভিন্ন অনুষ্ঠান আমরা করতেছি ইনশাআল্লাহ।
কিন্তু মেইন প্রোগ্রাম।
একত্রিশ দফার মধ্যে ছাত্রদের শিক্ষা, বাংলাদেশের মান উন্নয়নের বিষয়ে অনেকগুলো বিষয় একত্রিশ দফার মধ্যে আসলে এখানে লিপিবদ্ধ আছেন এবং কি এগুলো নিয়ে বিস্তারিত অনেক লম্বা আলোচনার বিষয় আছে। এটা আমরা আর একদিন হয়তো একটা প্রোগ্রামের মাধ্যমে একত্রিশ দফা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আমি বলতে চাই বিশেষ করে ছাত্রছাত্রীরা আপনারা।
আপনারা এসেছেন, আমরা আপনাদেরকে কৃতজ্ঞতার সহিত সাধুবাদ জানাই। আজকের যে আয়োজন, আমার দীর্ঘ সতেরো আঠারো বছর রাজনৈতিক জীবনে আমি সবচেয়ে বেশি খুশি খুশি হয়েছি আমাদের রাজু ভাই দায়িত্ব পাওয়াতে।
এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমরা যারা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, সবার জন্য একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য সকলকে ধন্যবাদ। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অনেক সৌভাগ্য মনে করছি নিজেকে। অনুষ্ঠানটি খুব আনন্দের ছিল এবং এই অনুষ্ঠানটিতে আমরা আসতে পেরে অনেক কিছু জানতে জানতে পেরেছি। অবশ্যই এখানে যারা আমাদের আছে, এই ওয়ার্ডে যারা আছে শিক্ষার্থীরা, পরবর্তীতে যারা এসএসসি দিবে, সবাইকে আমি এখানে পরবর্তী কোনো অনুষ্ঠানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
পুরস্কার পাওয়ার পরে, এসএসসি পরীক্ষা দেওয়ার পরে, ভালো রেজাল্ট করার পরে, ভালো পুরস্কার পাওয়ার পরে অনেক খুশি, ভালো লাগছে।
অভিনন্দন যারা দীর্ঘ দশটি বছর লেখাপড়া করার পর খুব সাফল্যের সাথে এই রেজাল্ট অর্জন করার জন্য। তার সাথে ধন্যবাদ জানাই বারো সরাইপাড়া যে বিএনপি যুবদলকে বা ওরা এই ছাত্রদেরকে যে তারা এত পরিশ্রম করে, এত কষ্ট করে লেখাপড়ার পর একটা কৃতিত্ব অর্জন করার পর ওদেরকে জাতির সামনে তুলে ধরার জন্য আজকে আয়োজন করেছে, যেহেতু ছোটরা অনুপ্রেরণা পায় যে আমরাও যদি ভালো লেখাপড়া করি আমাদেরকেও আমাদের বড়জনরা সবার সামনে পরিচয় করাই দিবে।
আজকে এখানে এসে আমার অনেক ভালো লাগছে। আমার দশ বছরের শিক্ষা জীবনে আমি ভালো স্টুডেন্ট ছিলাম, স্কুলে স্কুলে অনেক প্রাইজ পেয়েছি, কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল থেকে জীবনে ফার্স্ট পাওয়া আমার এই প্রাইজ, এটা পেয়ে আমার থেকে অনেক ভালো লাগছে।
Aporuptv online.